বর্তমান সময় কিন্তু সিগমা স্ট্যাটাস ভাইরাল ভিডিওগুলো কিন্তু প্রচণ্ড রকমের ভাইরাল হচ্ছে। আপনি কিন্তু খুঁজতেছেন যে এই ভিডিওগুলো কোথা থেকে কালেক্ট করবেন, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড ভিডিওগুলো যেগুলোতে কোনো লেখা টেখা নাই সেই ভিডিওগুলো কোথায় পাবেন এবং কীভাবে সহজে ডাউনলোড করতে পারবেন এবং হাজার হাজার ভিডিও সম্পূর্ণ ফ্রিতে কোথায় পাবেন, সেটাই আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো এবং আপনারা সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবেন কোনো রকমের ঝামেলা ছাড়া। তাহলে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই সেই ভিডিওগুলো কোথা থেকে পাবেন এবং কীভাবে সেই ভিডিওগুলো ডাউনলোড করবেন। যদি ভিডিওটি এরকম হেল্পফুল ভিডিও আপনারা চান তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করে জানাতে পারবেন, অথবা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনিও পাশে থাকতে পারেন এইরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। হ্যালো গাইস, এরকম ব্যাকগ্রাউন্ড ভিডিও পাওয়ার জন্য আপনাকে একটি গুগল প্লে স্টোর থেকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে, সেটা হচ্ছে পিন্টারেস্ট। এই পিন্টারেস্ট অ্যাপটা আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। সেটা ডাউনলোড করার পর সেটার ভিতরে আপনারা ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পর জিমেল দিয়ে একটা লগ ইন করে নেবেন। তারপর আপনারা এই রকমের সিগমা ভিডিও পাওয়ার জন্য আপনারা নিচে যে সার্চ বার অপশনটা আছে সেই সার্চ অপশনে একটা সার্চ দেবেন। সার্চ অপশনে এসে লিখবেন সিগমা স্ট্যাটাস ভিডিও। আমি এখানে সার্চ করছি এস আই, দেখেন সিগমা ভিডিও লিখে যখন সার্চ করছি তখনই দেখেন সিগমা স্টাইলের যতগুলো ভিডিও আছে সেই সবগুলো ভিডিও কিন্তু এখানে শো করতেছে। দেখেন এখানে হাজার হাজার ভিডিও আছে এবং সবগুলো কিন্তু ফ্রিতে আপনারা ডাউনলোড করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেখেন এখানে হাজার হাজার ভিডিও আছে, আপনি যেটা মন চায় সেটা কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবেন। দেখেন কোনোটাতে কোনো লেখা নাই, আপনার ইচ্ছা মতো কিন্তু লেখা বসিয়ে নিতে পারবেন। এই এই অ্যাপসের এই হচ্ছে সুবিধা। আপনাদেরকে একটা ভিডিও যদি আমি ডাউনলোড করে দেখাই তাহলে দেখতে পারেন আমার কাছে এই যে ঘোড়ার উপরে বসে আছে এই ভিডিওটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে এবং সেটা কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি আপনাদেরকে দেখাই। এটা এখন প্লে অবস্থায় আছে, এটা আমি অফ করে দিচ্ছি। ভিডিও ডাউনলোড করার জন্য নিচে দেখেন কপি লিঙ্ক যে অপশনটা আছে এখান থেকে লিঙ্কটা কপি করে নেবেন। আমি এখান থেকে লিঙ্কটা কপি করে নিলাম। কপি করার পর আপনি চলে আসবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পর আপনি এখানে সার্চ বারে লিখবেন Pinterest video downloader. Pinterest video downloader লেখার পর আপনার সামনে দেখবেন একটা ওয়েবসাইট চলে চলে আসবে। সেই ওয়েবসাইটের উপরে যে ওয়েবসাইটটা আছে সেটাতে আপনি একটা ট্যাপ দিয়ে দিবেন। সেখানে ট্যাপ দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আর এখানে আপনি যে কপি লিঙ্কটা কপি করে নিয়ে আসছেন সেটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে ডাউনলোড অপশনটা আছে সেখানে একটা ট্যাপ দিবেন। ডাউনলোড অপশনে ট্যাপ দেওয়ার পরেই দেখতে পারবেন আপনি যে ভিডিওটা ওইখান থেকে কপি করে আনছেন সেই ভিডিওটা এখানে চলে আসবে। সেখান থেকে চলে আসার পর আপনি যে এখানে ডাউনলোড the video অপশনটা আছে সেখানে আপনি যে হলুদ সেটার উপরে একটা ট্যাপ দিয়ে দিবেন, সরি লাল। এখানে ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু ভিডিওটা ডাউনলোডের যে প্রসেসিংটা সেটা শুরু হয়ে যাবে এবং অল্প কিছু সময়ের মধ্যে কিন্তু সেই ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই ভিডিওটা গ্যালারিতে দেখাচ্ছি। দেখেন সম্পূর্ণ কোনো রকম ওয়াটারমার্ক নাই। দেখেন সম্পূর্ণ ভিডিওতে কোনো রকম ওয়াটারমার্ক নাই। দেখেন যে ভিডিওটা প্লে করে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ভিডিও সম্পূর্ণ ফ্রিতে আমি কিন্তু ডাউনলোড করলাম। আপনারা যদি এরকম হেল্পফুল ভিডিও চান তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, আর যদি কোনো নতুন ধরনের ভিডিও চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন। Thank you watching my video.